সকলকে কাঁদিয়ে উমা ফিরছে নিজের ঘরে। বাঙালির এক বছরের দিন গোনার পালা আবারও শুরু হলো। আজ বিজয়া দশমী। প্রথমেই Hidden Barta-র পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। দর্পণ বিসর্জনের পরই শুরু হয়ে যায় দেবীর প্রতিমা বিসর্জন। বনেদি বাড়ি থেকে শুরু করে বারোয়ারি প্রতিমা বিসর্জনে মেতেছে আপামর বাঙালি। তবে পশ্চিমবঙ্গের মধ্যে বসিরহাট টাকির ভারত ও বাংলাদেশ সীমান্তে ইছামতি নদীতে প্রতিমা বিসর্জন বাংলা সহ গোটা ভারতে জনপ্রিয়। ঐতিহ্যপূর্ণ এই নিরঞ্জন প্রক্রিয়া বহু বছর ধরে চলে আসছে। প্রতি বছরের মতন এবছরও সকাল থেকেই দর্শকদের ভিড় জমেছে প্রতিমা নিরঞ্জন দেখতে।
বরানগর থেকে এসেছি।
বিসর্জন দেখতে?
হ্যাঁ, বিসর্জন দেখতে এসেছি।
এবছর কি প্রথমই?
এই বছর প্রথম।
কেমন লাগছে?
ভীষণ অসাধারণ লাগছে। অসাধারণ, খুব ভালো লাগলো এসে।
কলকাতায় তো বড় বড় পুজো প্যান্ডেল দেখে এলেন, এখন প্রতিমা দেখছেন, তফাৎ কি?
এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, একটা অন্য রকম একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট করলাম, খুব ভালো লাগলো। মানে এরকম কখনো শুনেছি, বাট এই প্রথম আসলাম, এত ভালো লাগছে। ওপার বাংলা আর এপার বাংলা মিলেমিশে যে এত সুন্দর একটা বিসর্জনের দৃশ্য দেখলাম, সত্যি অসাধারণ, খুব ভালো লাগলো।
পৌরসভা এবং পুলিশের ব্যবস্থাপনা কেমন লাগলো?
ভালো, খুব ভালো, একদম সব দিক থেকে ঠিকঠাক, কোনো রকম কোনো উত্তেজনা কিছু নেই, সুষ্ঠুভাবে সব দেখলাম, এসে খেলাম। গেস্ট হাউসটা খুব ভালো, এখানে খুব ভালো লাগলো।
মায়ের তো আজকে বিসর্জন, বিষাদের মধ্যে আনন্দ লাগছে।
হ্যাঁ, বিষাদের মধ্যে একটা আলাদা রকম। অন্যান্য জায়গায় কলকাতার বিসর্জন তো দেখি, বাট এখানে এখনও অবধি বিষাদের সুরটা লাগছে না, একটা অন্যরকম উত্তেজনা, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তাহলে কি আবার?
অবশ্যই আবার আসবো।
কাদের সঙ্গে এলে? কাদের সঙ্গে?
মামাম, বাবা, দিদিভাই, মামি।
কটা দেখলে? প্রতিমা বিসর্জন কটা দেখলে?
অনেকগুলো।
বলি, কোথা থেকে এসছেন এবং কটা বিসর্জন দেখলেন, কেমন লাগছে?
আমি হাবড়া থেকে এসেছি, হাটতোবার থেকে। তা নৌকায় করে ঘুরলাম, অনেকগুলোই বিসর্জন দেখেছি, খুবই ভালো লাগলো। আশা করি আর সামনের বছর আবার আসবো।
আগে কখনো এসেছেন নাকি এবারই প্রথম?
না না, এবারই প্রথম, আগে কখনো আসিনি।
তা পুজোর ঘোরাঘুরি আর এই ঘোরাঘুরির মধ্যে কি তফাৎ পাচ্ছেন?
না, এটাই যে ইছামতিতে ঘুরছি, বেশ ভালো লাগলো নৌকা করে।